এই চুয়ান্ন বছরের ইতিহাসে, বাংলাদেশের এই চুয়ান্ন বছরের ইতিহাসে আজ পর্যন্ত সাংবাদিকদের একটি সংগঠন জাতীয় পর্যায়ে নাই বাংলাদেশ প্রেসক্লাব ছাড়া, যার প্রত্যেক চৌষট্টি জেলা সহ প্রায় পাঁচশো থানা, প্রায় দেড়শো দুইশো পাঁচশোর মতো উপজেলা, চারশো পঁচানব্বইটা দেড়শোর মতো উপ থানা সহ কমিটি আছে। এরকম বাংলাদেশ প্রেসক্লাব ছাড়া আর একটি সংগঠন।
দিনটি স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ করতে বেশ ঘটা করেই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার ত্রিবার্ষিক সম্মেলন সম্পন্ন হয়েছে। সোমবার বিকাল তিনটায় কুষ্টিয়া পাবলিক লাইব্রেরির নিচতলায় এই সম্মেলন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি নুরুন্নাহার সীমার সভাপতিত্বে ও সহসভাপতি সাংবাদিক মোহাম্মদ রফিকের উপস্থাপনায় ত্রিবার্ষিক সম্মেলনের নান্দনিক পরিবেশে এই মহামিলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ প্রেসক্লাব কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি বিশিষ্ট সাংবাদিক ফরিদ খান।
মানে ইচ্ছা করে করছে, হয়তো ভুলে গেছে। আমাদের স্লোগানটা কি? স্লোগানটা হলো জনস্বার্থে সাংবাদিকতা এবং সাংবাদিকতায় নিরাপত্তা। আমরা যা করি সব জনস্বার্থে করি। আমাকে কেউ বলে নাই যে তুমি সাংবাদিকতা করো, আমি জনস্বার্থে করি, বিবেকের তাড়নায় করি, সামাজিক দায়বদ্ধতা থেকে মুক্তির লক্ষ্যে আমরা এগুলো করি। আমরা লেখাপড়া জানা মানুষ। পরেরটা কি? সাংবাদিকতায় নিরাপত্তা। এই সাংবাদিকতার নিরাপত্তা মানে কিন্তু শুধু আমাকে ওই মারলো, কাটলো, নির্যাতন করলো, এতটুকু যে বোঝার সে বুঝবে, ওই অন্ধ আর বুবার, অন্ধ আর বুবার হাতি দেখার মতো। আর আমাদের দেশ, আমাদের চিন্তাটা কোথায়? এই নিরাপত্তার ভিতরে আছে মৌলিক বিষয়গুলো: খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, বিনোদন, সংস্কৃতি। মৌলিক কথা ইয়া ছিল পাঁচটা, এখন সাতটা জাতিসংঘে। যে মানুষের ভিতরে বিনোদন নাই, সংস্কৃতি নাই, এ তো মানুষই না, এ সুস্থ মানুষ না তো, সে সে অসুস্থ, তার ভিতরে তো বিনোদন কাজ করবে না। আপনি ধর্ম বলেন, ধর্মেও বিনোদন আছে, আপনি যেখানেই যাবেন সেখানেই বিনোদন আছে, চাকরির মধ্যেও রিক্রেশনের ছুটি আছে, সব কিছুর মধ্যেই আছে। এখন সাংবাদিকরা মনে হয় সমাজে মানুষরা সাংবাদিকদেরকে বোধহয় মানুষই মনে করে, এদের খাইতে হয় না, চলতে হয় না, যে কারণে এরা কি করে না করে এটা এদের ব্যাপার। আমি এই ভিডিওগুলো করতে দেই না। কেন? কারণ এই ভিতরের অন্তর্নিহিত কথাগুলো আমি বলে বিতর্কের মধ্যে পড়তে হয়, কথা বললেই বিতর্ক হয়। আমি শুধু বলি যে তোমরা শুধু ছবি তুলো। কারণটা কি? এই চুয়ান্ন বছরের ইতিহাসে, বাংলাদেশের এই চুয়ান্ন বছরের ইতিহাসে আজ পর্যন্ত সাংবাদিকদের একটি সংগঠন জাতীয় পর্যায়ে নাই বাংলাদেশ প্রেসক্লাব ছাড়া, যার প্রত্যেক চৌষট্টি জেলা সহ প্রায় পাঁচশো থানা, প্রায় দেড়শো দুইশো পাঁচশোর মতো উপজেলা, চারশো পঁচানব্বইটা দেড়শোর মতো উপ থানা সহ কমিটি আছে। এরকম বাংলাদেশ প্রেসক্লাব ছাড়া আর একটি সংগঠন।
তারাইলে আজকে যদি এখানে পূর্ব ঘোষিত একটা সম্মেলনের ডাক না দেয়া হতো, তাহলে তো এখানে শূন্য মাঠ ছাড়া আর তো বোধহয় কিছুই পাওয়া যেত না। এখন গত ছয় মাস আগে আমরা এসেছিলাম, মান্নান ভাই ইন্তেকাল করেছিলেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, ওনার জন্য দোয়া করি। উনি খুব আমার অন্তরের মানুষ ছিলেন, ঢাকায় যেয়ে আমার সাথে দেখা না করে উনি কখনোই আসতেন না। আমরা ওনার এক মৃত্যুবার্ষিকীর সময় বলেছিলাম যে নিকট ভবিষ্যতে তোমরা এটার উদ্যোগ নাও। এই নিকট ভবিষ্যতে উদ্যোগটা নেওয়ার জন্য চেষ্টা করে ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব দিয়েছিলাম সীমাকে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ প্রেসক্লাব খুলনা বিভাগীয় কমিটির সভাপতি মিয়া বদরুল আলম, বাংলাদেশ প্রেসক্লাব খুলনা বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক ও ঝিনাইদহ জেলা শাখার সভাপতি সাংবাদিক স্বপন মাহমুদ, কুষ্টিয়া প্রেসক্লাব জেলা শাখার সাবেক সভাপতি ও বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার উপদেষ্টা মুকুল খসরু, বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার প্রতিষ্ঠাতা সভাপতি প্রাত মিসেস আলিয়া মান্নান। বক্তব্য রাখেন বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার সিনিয়র সহসভাপতি নোবাজেল হোসেন, সহসভাপতি এস মোহাম্মদ আলী সিদ্দিক বাবু, যুগ্ম সাধারণ সম্পাদক শামীম হাসান খান, দৌলতপুর উপজেলার সভাপতি সাইফুল ইসলাম শাহিন। এছাড়াও আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ প্রেসক্লাব খুলনা মহানগর শাখার সাধারণ সম্পাদক সর্দার বাদশাহ, ঝিনাইদহ জেলা শাখার রিপোর্টার্স ইউনিটের সভাপতি M A Kabir, Bangladesh press club Jhenaidah Harinakunda উপজেলার সভাপতি শফিউর রহমান। অনুষ্ঠান শুরুতেই কোরআন তেলাওয়াত ও প্রাত বাংলাদেশ প্রেসক্লাব জেলা শাখার প্রতিষ্ঠাতা সভাপতি ডাক্তার এম এ মান্নানের স্মরণে দোয়া ও মোনাজাত করা হয়। দোয়া ও মোনাজাত করেন বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল। সম্মেলনের দ্বিতীয় ধাপে বাংলাদেশ প্রেস ক্লাবের প্রাণপুরুষ সাংবাদিক ফরিদ খান নব কমিটির সভাপতি সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করেন।
আচ্ছা, তাহলে আজকে আমাদের এই বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার এখানে উপস্থিত যারা ছিলেন ছিলেন যারা উপদেষ্টা বিভিন্ন জায়গায় এবং আমাদের সংগঠনের যারা দায়িত্ববান, তাদের সর্বসম্মতিক্রমে আমি এই মর্মে ঘোষণা করতেছি যে নুরুন্নাহার সীমাকে বাংলাদেশ প্রেসক্লাব, আমাদের এতদিন নুরুন্নাহার সীমা ছিল ভারপ্রাপ্ত সভাপতি, আমি তার কাছে কৃতজ্ঞ। ওনার এত গুণী মানুষ হয়ে উনি যে ভারপ্রাপ্ত সম্পাদক সভাপতি মেনে নিয়েছিলেন, তার কাছে আমি আজকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সে আমাদের সকলের একজন পছন্দের ছোট বোন। প্রত্যেকের নাম ঘোষণা করলে আমার কাছে ভালো লাগতো, একটু কৌশলগত কারণে। এই দুটা মালা নিয়ে আসো, আমি আরেকজনের নাম ঘোষণা করব এবং আরেকজনের নাম ঘোষণার পাশাপাশি অন্যরা, আমি বিশ্বাস তারা সবই নিঃস্বার্থ মানুষ, তারা কেউ মাইন্ড করবে না। আমার সাথে সকলের কথা হয়েছে, আমাকে বলছে যে বাংলাদেশ প্রেস ক্লাবের সদস্য থাকলেও ভাই আমরা আছি, আপনার সাথে আছি, সংগঠনের সাথে আছি। সংগঠনটা যেভাবে সারা দেশ ব্যাপী ভাই ফেসবুকে ঢুকলেই ভাই বাংলাদেশ প্রেসক্লাব।
সাধারণ সম্পাদক বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা সাধারণ সম্পাদক হিসাবে আমাদের অনেক স্নেহ মানে স্নেহধন্য একজন ভাই, পরীক্ষিত মানুষ, একজন ভালো ছেলে, লেখাপড়া জানা মানুষ, ভালো পরিবারের সন্তান, যে মানুষের জন্য তার মন কাঁদে, হাসে, মানবিক মানুষ, সার্বক্ষণিক সংগঠন নিয়ে চিন্তা ভাবনা করে এবং এতদিন যিনি সদস্য সচিবের দায়িত্ব পালন করে আসছিলেন বা সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আসছিলেন মীর সাংবাদিক মীর রকিবুল ইসলামকে সাধারণ সম্পাদক হিসেবে। একই সাথে আমি এই দুইজনকে ফুলের মালা পরে আমি তাদেরকে বরণ করে নিলাম।
এতে সভাপতি নির্বাচিত হন ভারপ্রাপ্ত সভাপতি ও দৈনিক পত্রিকার সম্পাদক নুরুন্নাহার সীমা ও সাধারণ সম্পাদক পুনরায় নির্বাচিত হন মীর রাকিবুল ইসলাম। Mahmud Rafiq, R K news twenty four.